আহলসুল জামাত কি আল্লাহ সুবাহ তাল জন্য অন্তর করে কারণ একজন সালাফি আলেম একটি হাদিসের অনুবাদে আল্লাহর জন্য অন্তর করেছেন আহলসুল জামাতের আকিদা হচ্ছে আল্লাহর জন্য অন্তর সাব্যস্ত করা যাবে না অন্তর জিনিসটা মাখলুক মাখলুক সৃষ্ট আল্লাহ তালার জন্য অন্তর নফস বা রুহ অন্তর অর্থে সাব্যস্ত করা যাবে না তবে নফস শব্দ সাব্যস্ত করা যাবে এই নফস শব্দ অর্থ হলো জাত বা সত্তা অর্থাৎ আল্লাহ তালা ব্যক্তি সত্তাকে বোঝানো হয়েছে আমরা যেমন একটা সত্তা একটা মজুদ অস্তিত্বশীল একটা একটা সত্তাকে একটা জিনিসকে বোঝানো হয়েছে আল্লাহর জন্য নফস বলতে এটাই বোঝানো হয়েছে ইউহাদ রকুমুল্লাহ আল্লাহ তার জাতের ভয় দেখাচ্ছেন আমাদেরকে সাবধান করতেছেন যে তিনি এই নফস যত জায়গায় আসছে আল্লাহর জন্য সব অর্থ হচ্ছে এটা হলো জাত এটা হচ্ছে আল্লাহর সত্তাকে বুঝাইছে এটা কোনো গুণকে বুঝাই নাই নভস কোনো গুণ নয় নভস হচ্ছে আল্লাহর সত্তাকে বোঝানো হয়েছে এটা হচ্ছে আলোচনা জমাতে রাখি যিনি অনুবাদ করেছেন যে নফস অর্থ হল আত্মা বা নবস অর্থ হল রু করেছেন বা নবসর্ত হল অন্তর করেছেন তিনি ভুল করেছেন তাকে বলবেন যেন শুধরে নিতে নাহলে তিনি ভুলের উপর থাকবেন এ বিষয়ে মা শেখ হসেব আমি বিস্তারিত আলোচনা আছে এ বিষয়ে আমার আলোচনা আলহামদুলিল্লাহ আমি আলোচনা করেছি রহমান আরশ বইতে আলোচনা করেছি এবং ফতাউল হামাবিয়াল কোবরা বইতে আলোচনা করেছি বিষয়টা ওখানে পাবেন বিস্তারিত ইনশাল্লাহ